কাশ্মীরে পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনার প্রতিবাদে ও নিহত ভারতীয় নাগরিকদের আত্মার শান্তি কামনায় একটি মৌন মোমবাতি মিছিলের আয়োজন করল তৃণমূল কংগ্রেস। শুক্রবার সন্ধ্যায় রানাঘাট দুই নম্বর ব্লকের নোকারি এলাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। আনুমানিক সন্ধ্যা ছটা নাগাদ মিছিলটি নোকারি বিডিও অফিসের সামনে থেকে শুরু হয়ে এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে রথতলায় গিয়ে শেষ হয়। হাতে মোমবাতি নিয়ে নীরব প্রতিবাদের মাধ্যমে তৃণমূল কংগ্রেস কর্মীরা এ নৃশংস ঘটনার তীব্র নিন্দা জানান। মিছিলে অংশ নেন রানাঘাট পৌরসভার ভাইস চেয়ারম্যান আনন্দ দে সহ ব্লকের অন্যান্য তৃণমূল নেতা ও কর্মীরা। এদিনের কর্মসূচিতে তৃণমূলের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শান্তিপূর্ণ এই মিছিলে অংশগ্রহণকারীরা দেশের নিরাপত্তা ও কাশ্মীরের শান্তি ফিরিয়ে আনার আবেদন জানান।
কর্মসূচিটা কি আজকে? আমরা কাশ্মীরের এই পেহেলগাঁর এই ঘটনার প্রতিবাদে আমরা আজকে মোমবাতি মিছিল করছি বিডিও অফিস থেকে রানাঘাট রথতলা গেট পর্যন্ত।
কি বলবেন এই ঘটনা?
এটা কি বলার আছে, এটা তো নিন্দনীয় ঘটনা, খুব বাজে ঘটনা। এরকম আমাদের দেশের ছাব্বিশ জন নিহত হয়েছে, এটা খুব দুঃখজনক ঘটনা। অবশ্যই হ্যাঁ, আত্মার শান্তি কামনা করেই তো মোমবাতি মিছিল করছি।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare chemist and druggist centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।